হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর Birbhumer Biti চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজকে কোনো রকম ব্লগ ভিডিও নয়, আজকে একটা কুকিং ভিডিও বলতে পারো, ছোটোখাটো। তো ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি রেসিপিটা, যেটাই বানাবো আর কি। তো যে রেসিপিটা আমি বানাবো আর কি, সেটা মানে যেগুলো উপকরণ দরকার সেগুলো কম বেশি সবার বাড়িতেই মানে আছে, আর সবাই ওটা খেতে পছন্দ করে বেশি। কি রেসিপি করবো সেটা তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করার জন্যই তো ভিডিও করা, তাই না বলো? তো এদিকে বৃষ্টি হচ্ছে, সাথে না রোদও দিচ্ছে, মানে বুঝতে পারছি না ওয়েদারটা কীরকম হয়ে আছে, কিন্তু মনে হলো যে কিছু ভালো মন্দ খায় আর কি। তো ডিম আর সোয়াবিনই যেহেতু আছে, তাই ভাবলাম ডিম আর সোয়াবিন দিয়ে কিছু একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বেশি বক বক না করে চলো রেসিপিটা শুরু করি। তো আমি এখানে নিয়ে নিয়েছি সোয়াবিন, এই দেখো। তো সোয়াবিনগুলোকে আমি জল আর একটু নুন দিয়ে না গরম উষ্ণ জলে একটু ফুটিয়ে নেবো আর কি। তো আমি এখানে সোয়াবিন দেখতে পাচ্ছ নিয়ে নিয়েছি এই বাটিতে, আর একটু জল দিয়ে দিয়েছি, সাথে নুনটাও দিয়ে দিয়েছি। নুনটা তোমাদের শেয়ার করে নিই। এবার গ্যাসটা আমি ধরিয়ে নেব, একটু ভালো করে ফুটিয়ে। তো সোয়াবিনগুলো ভালোভাবে আমার ফোটানো হয়ে গেছে, অনেক বড় বড় হয়ে গেছে। এবার সোয়াবিনগুলো
সয়াবিনটাকে আমি 1 ঘন্টা রেখে দেবো, যেন সয়াবিনটা ভালোভাবে ঠান্ডা হয়ে যায়।
ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি জলটাকে বের করে নিয়েছি। এবার জলটাকে বের করে নেওয়ার পর দেখতে পাচ্ছ সয়াবিনটা কত সফট হয়েছে। তো সয়াবিনগুলোকে আমি এবার ছোট ছোট পিস করে কেটে নেব। তোমরা চাইলে বড় বড়ই রাখতে পারো, আমার মনে হয়েছে ছোট ছোট পিস করলে মশলাগুলো সয়াবিনের ভেতরে ভালো ঢুকবে, খেতেও বেশ ভালো টেস্টি হবে। তো সয়াবিনগুলো কাটা হয়ে গেছে এরকমভাবে। তোমরা চাইলে আরো ছোট ছোট করতে পারো কিংবা গোটা গোটাই রাখতে পারো। আমি এর থেকে আর ছোট ছোট করলাম না। তো চলো রেসিপিটা এবার শুরু করি।
কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি সর্ষের তেল। এবার তেলটা গরম হওয়ার অপেক্ষা।
সর্ষের তেল গরম হয়ে গেছে, এবার যে কেটে রেখেছিলাম সোয়াবিনগুলো ওগুলো দিয়ে দেবো। সোয়াবিনগুলো আমি একটু ভেজে নেব, মানে সোয়াবিনের কাঁচা ভাবটা যেন না থাকে।
ছোট ছোট করে কেটেছি, তার ফলে কিন্তু ভালো করে ভাজা হবে সয়াবিনগুলো, মানে ভেতরটাও কিন্তু ভালো করে ভাজা হবে। গোটা গোটা রাখলে কিন্তু ওপরটাই ভাজা হয়। সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আবার কিন্তু আমি একটু আবার সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি একটা ডিম ভুজিয়া করে দেব। একটু দিয়ে দেবো হচ্ছে লবণ। ডিমের ভুজিয়া হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নেব। আমি আবার কড়াইয়ের মধ্যে একটু সর্ষের তেল নিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব হচ্ছে 5 ফোড়ন। এই যে দিয়ে দেবো হচ্ছে 5 ফোড়ন। গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দেব, মিডিয়াম রাখবো। তারপর দিয়ে দেবো একটা তেজপাতা। পর এবার দেবো আমি কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না লাল লাল হয়ে যাচ্ছে একটু। গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়ামে রাখবো। এবার পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেছে, এবার দিয়ে দেবো হচ্ছে কেটে রাখা টমেটো কুচি।
টমেটোগুলোকে একটু ভালোভাবে আমি কষে নেব। টমেটোটাও কিন্তু ভালোভাবে কষতে হবে, কারণ টমেটোর মধ্যে যে জুসটা থাকে সেটা কিন্তু বেরোতে হবে একটু, তবে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। টমেটো কষা হয়ে গেছে। এবার দিয়ে দেব 1 চামচ রসুন কুচি, 1 চামচ আদা বাটা, আর দিয়ে দেবো হচ্ছে 1 চামচ পেঁয়াজ বাটা। এই মশলাটাকেও এবার ভালোভাবে কষতে হবে, যেন আদা রসুন আর পেঁয়াজের গন্ধটা চলে যায়। আদা রসুন পেঁয়াজ কিন্তু ভালোভাবে আমার কষা হয়ে গেছে। দেখতে পাচ্ছি কড়াইয়ের মধ্যে লেগে যাচ্ছে আদা। আর যখন এই কড়াইয়ের মধ্যে লেগে যাবে তখনই বুঝতে হবে যে মশলা কিন্তু ভালোভাবে কষা হয়ে গেছে। এবার আমি দেব গুঁড়ো মশলা, যেটা আমি ইউজ করব।
দিয়ে দেবো হচ্ছে জিরে গুঁড়ো।
জিরে গুঁড়ো আমি এখানে দেবো হচ্ছে 2 চামচের মতো।
তারপর দিয়ে দেবো হচ্ছে ধনে গুঁড়ো।
ধনে গুঁড়ো আমি এখানে কম ইউজ করব। ধনে গুঁড়ো এখানে ইউজ করব হচ্ছে ছোটো চামচে 1 চামচ। এরপর দিয়ে দেবো হচ্ছে হলুদ। হলুদ এখানে যে যেমন কালার করতে চাও, আমি 1 চামচই এখানে দেব। লবণটা তোমাদের পরিমাণ মতোই তোমরা দিও। আমি এখানে দেব হচ্ছে 2 চামচের মতো। দেবো হচ্ছে লঙ্কার গুঁড়ো, সামান্য ছোট চামচে অর্ধেক। আমি এখানে একটু জল ইউজ করব।
এবার এখানে দিয়ে দেবো হচ্ছে কাশ্মীরি লঙ্কা। কাশ্মীরি লঙ্কাটা কিন্তু ঝাল নয়, এটা শুধুমাত্র কালার হওয়ার জন্য। এইবার দিয়ে দেবো হচ্ছে গরম মশলা একটু। মশলা আমার কষা হয়ে গেছে। এবার একটু সামান্য জল দিয়ে দেব। তোমরা কীরকম গ্রেভি খাবে সেই অনুপাতে কিন্তু জল দেবে। আমি এখানে অল্প গ্রেভি করব, তাই জলটাও অল্প দিয়েছি। এবার দিয়ে দেব যে ভেজে রেখেছিলাম সোয়াবিনগুলো, ওগুলোকে দিয়ে দেবো এবার। সোয়াবিনটাকে দিয়ে ভালোভাবে মশলাগুলো এবার মাখিয়ে নেব। সোয়াবিনের সঙ্গে মশলাগুলো ভালোভাবে আমার কষা হয়ে গেছে। এবার দিয়ে দেব যে ভুজিয়ার মতো ভেজে রেখেছিলাম ডিমগুলো, ওগুলোকে দিয়ে দেবো। ডিমটাকে দিয়েও কিন্তু ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে, যেন ডিমের মধ্যে মশলাটা ভালোভাবে ঢোকে। হয়ে গেছে আমার সয়াবিন ডিমের ভুজিয়া। এবার এটাকে আমি প্লেটে তুলে নেব।
এই রেসিপিটা তোমরাও বাড়িতে ট্রাই করো আর আমাকে জানিও যে কেমন হয়েছিল। তো আমি খুব সহজভাবে বানিয়েছি সয়াবিন ডিমের ভুজিয়া। তো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা!